নমস্কার, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে রবিবার, সকাল এখন এই 11:30 মতো বাজে, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো যেহেতু আজ রবিবার, আর আমার দেওর আর কি, মানে একটা দেওর হয় সম্পর্কে, সে কলকাতায় ফিরছে দুর্গাপুজো উপলক্ষে, তো সে আজকে একটু পার্টি দিচ্ছে, মটন হচ্ছে। তো এখানে 3.5 কেজি মটন আছে। মটনটা আমি আগে একটু ম্যারিনেট করে নিচ্ছি। একটু টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বাটা ছিল সেটা দিলাম। এবার যা যা মশলা থাকে মশলাদানিতে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, যেটা দিয়ে একটু ম্যারিনেট করে যতটা সময় হয় ম্যারিনেট করে রাখবো, কারণ আজকে সময় খুব একটা হাতে বেশি নেই, 11:30 11:45 বাজে। প্রথমেই বললাম যেহেতু মাংসটা অনেকটা, মানে 3.5 কেজি একটা গামলায় নিলে মাখাতে আমার অসুবিধা হচ্ছিলো, মানে বোঝাই যাচ্ছিলো হবে না, এটা ভালো করে মাখানো যেত না। সেই জন্য আমি দুটো গামলায় মাংসটা নিয়ে নিয়েছি, মাখিয়ে নেব, নিয়ে তারপর একটা গামলায় ঢেলে দেবো। দেখেই বুঝতে পারবেন মাংসটা পুরো গামলাটা পুরো ওপর ওপর, যে গামলাতেই নিচ্ছিলাম গামলাটা ওপর ওপর, এর থেকে বড় গামলা আমার কাছে নেই, তো সেই জন্য আমি দুটো গামলায় মিশিয়ে নিয়ে তারপর গামলাটা একটা গামলায় রেখে দিয়েছি। ডুমো ডুমো করে বেশ বড় বড় করে আলু করেছি, যেহেতু খাসির মাংস, আলুগুলো এবার ভাজতে দিচ্ছি আর লাল লাল করে ভেজে নেব। আজকে মা বাবার ব্যাঙ্গালোরে প্রথম দিন এবং শেষ দিন ঘুরতে যাওয়া বলতে পারেন। ঠিক ঘুরতে নয়, ঘরেরই কিছু সামগ্রী আনতে যাব। তো ভাবছি আজকে মা বাবাকে নিয়েই যাব। মা বাবা ব্যাঙ্গালোর এসে আজ 1.5 মাস হতে চললো, এখনও একদিনও কোথাও যেতে পারিনি। আমরা তো এমনি রবিবার ছাড়া কোথাও বেরোতে পারি না, যেহেতু ওর বাবার কাজ থাকে, ছেলেটার স্কুল থাকে, টিউশন থাকে, তো আমরা রবিবারটাই বেছে নিই ছুটির দিনটা বেড়াতে যাওয়ার জন্য। কিন্তু এবারে সবাই এত শরীর খারাপ যে একদিনও কোথাও যেতে পারিনি। শরীরটা এখন তারই মধ্যে একটু ভালো আছে, আর আজকে না গেলেই নয়, সংসারের অনেকগুলো জিনিস আনতে হবে, তার জন্য রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটু সকাল সকাল চলে যাব। তো খাসির মাংস হচ্ছে, মা তো মা খাসি বা চিকেন মটন মা কোনোটাই খায় না, সেই জন্য মায়ের জন্য এই যে একটু ডাল, এই কৌটোটা আমি কলকাতা থেকে এনেছিলাম, মাই দিয়েছিল। তো কৌটোতে মায়ের জন্য একটু মুসুর ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল ভাতে দিচ্ছি, আর দুটো আলু সিদ্ধ দিয়েছি ভাতেতে, মা একটু নেবে। আর আমরা যেহেতু খাসির মাংসের সঙ্গে দেখবেন একটু আলু ভাতে থাকলে, মানে আলু সিদ্ধ থাকলে সেটা বেশ ভালো থাকে, ভালো লাগে খাবার সময়। তো আলুটা ভেজে তুলে নিয়েছি, সেই কড়াইতেই একটু তেজপাতা, গোটা গরম মশলা আর একটু চিনি দিলাম। চিনিটা দিলে মাংসের কালারটা খুব ভালো আসে। আর তারই মাঝখানে দেখেছেন পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা অনেকটা পরিমাণেই আছে, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখনও একটা পেঁয়াজ আছে, এখনও কাটা হয়নি, ওটাও কাটবো, একটু জায়গা ধরছিল না চপিং বোর্ডটায়। তো প্রথমে যতটা কেটেছি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে।
পেঁয়াজটা ততক্ষণ ভাজতে দিচ্ছি। এদিকে চালটাও, জলটা দেখুন ফুটে গেছে, এবার ভাতের চালটাও ধুয়ে দিয়ে দিচ্ছি। আবার আনাজের কাছে দেখলাম এক টুকরো ছোট্ট পেঁপে পড়ে আছে। পেঁপেটা থেকে থেকে বেশ লালচে হয়ে গেছে, মানে পাকার মুখে এসে গেছে। তো কাঁচা পেঁপে ছিল আর কি, এনেছিলাম, থেকে থেকে একটু পাক এসে গেছে। তো ভাবলাম কাঁচা পেঁপেটা একটু দিয়ে দিই, মা খেয়ে নেবে। মা যেহেতু আজকে কোনো রকম তরি তরকারি করবো না, এমনকি মা বলছে ডালটা ফোড়নও দিতে হবে না, ওই ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর একটু শাক ভাজবো সবার জন্য, সেই শাক ভাজা দিয়ে মা খেয়ে নেবে। আর মায়ের জন্য একটু মাছ ভাজবো। মা বলছে মাছের ঝালও করতে হবে না, শুধু মাছ ভেজে রেখে দে। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে, এখানে ম্যারিনেট করা মটনটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অন্য সময় ছেলে থাকে না, যেদিন স্কুলে যায় দেখেছেন আপনারা, বুঝতে পারেন এক হাতে ফোন থাকে, ভিডিও করি। আজকে যেহেতু রবিবার, ছেলেটা বাড়িতে আছে বাবু, তো ওকে মাঝে মাঝে ছুটির দিনগুলো ভিডিও করলে ওকে বলি, ও একটু ফোনটা ধরে দেয়। তো রান্না করাবার সময় তো একটু টমেটো আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা কষাতে দিয়েছি। দিয়ে এখানে একটু ফল কাটছি। আগের ব্লগেই বলেছিলাম যে আমার স্বামীর, আপনাদের দাদার শরীরটা খারাপ, রক্তের প্লেটটা অনেক কমে গেছে। আর আপনারা হয়তো অনেকেই জানেন এই কিউই ফলটা কিন্তু রক্তের প্লেটটা তুলতে সাহায্য করে। কমে গেলে এই কিউই ফলটা খেলে কিন্তু খুব তাড়াতাড়ি প্লেটটা উঠে যায়। তো সব রকমই ফল দেওয়া হয়। কিউইটা রোজেরই প্রায় দেওয়ার চেষ্টা করি, কখনো কিউই দিই, কখনো মোসাম্বি জুস দিই। তোর বাবা আবার নিচেই আমাদের একটা ফলের দোকান আছে, আপনারা দেখেছেন হয়তো অনেক ব্লগে। তো সেই ফলের দোকানে পেয়ারা ছিল, পেয়ারা একটু এনেছি। যে কোনো শরীর খারাপের সময় দেখবেন যখন মুখ খারাপ হয়ে যায়, কিছু খেতে ইচ্ছা করে না, পেয়ারা খেলে কিন্তু অন্য ফল ভালো লাগুক না লাগুক পেয়ারাটা বেশ ভালো লাগে। হালকা বিট নুন ছড়িয়ে বা হালকা নুন ছড়িয়ে, এমনি সাদা লবণ ছড়িয়েও বেশ ভালো লাগে। পেয়ারা খেলে কিন্তু মুখের স্বাদটা ফিরে আসে। তো দুটো কিউই কেটেছি, ভাবছি ছেলেটাকে একটু দেবো, ওরও তো কদিন আগে শরীর খারাপ হয়েছিল। আমার হাতটা দেখুন এখনও কালশিটে আছে, 1.5 মাস আগে ইঞ্জেকশান খেয়েছি, 1 মাস আগে, 1.5 মাস না, 1 মাস আগে কবজিতে। এখনও হাতটা কীরকম কী হয়তো ইঞ্জেকশানটা দেওয়ার সময় ঠিক মতো দেওয়া হয়নি, যার জন্য সেরকম কালশিটে মতো আছে, ব্যথা হয়ে আছে। মাংসটা যখন ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু কোনো রকম লবণ দিইনি, সেই জন্য এখন একটু লবণ দিয়ে দিলাম, 2.5 চামচ মতো দিয়েছি। যেহেতু এতটা মাংস, আবার খাসির মাংস একটু পাতলা, একটু ট্যালট্যালে মতোই ঝোলটা করবো, তার জন্য একটুখানি লবণটা বেশিই দিলাম। ওই অন্যদিকে একটা কড়াইতে অল্প একটু তেল দিয়ে 2 পিস মাছ ভেজে নিচ্ছি। মাছটা প্রথম ভাজলাম কেন, মাছটা ভাজার পরে একটু অল্প তেল তো তেলটা মাংসতে দিয়ে দিতে পারবো, অল্পই তেল, অসুবিধা হবে না। আর এখানে মিক্সির জার ধোয়া আর মাংস যে ম্যারিনেট করেছিলাম সেই গামলি ধোয়া জলটা ছিল, তা থেকে একটুখানি জল দিলাম, দিয়ে এবার একটু ঢাকা চাপা দিচ্ছি। গামলিটা দেখতেই পাচ্ছেন একদম ছোটো গামলি, তবুও মাংসটা যতটা ঢাকা চাপা দেওয়া যায় সেই জন্যই করছি, দিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে তেলটা আমি মাংসে দিয়ে দিয়েছি বললাম। আর এই তেল কড়াইতে একটু জল দিলাম, একটু লবণ দিচ্ছি, জলটা ফুটে এসে গেছে। এবার এখানে দু রকমের শাক আছে, পালং শাক আর একটা আছে চাকোতা শাক। চাকোতা আমাদের এখানে কর্ণাটকে চাকোতা শাক বলে বন্ধুরা, কিন্তু এই শাকটা আমি পশ্চিমবঙ্গে কখনো দেখিনি, কি শাক জানি না। শাকটা আগেও বলেছি, শাকটা একটু টকসা হয়, মানে টক ব্যাপারটা থাকে, একানে খাওয়া যায় না। ওই মানে চাকোতা শাকটার সঙ্গে অন্য একটা শাক মেশাতেই হয়। তো আমরা যখনই পালং শাক আর চাকোতা শাক দুটো মিশিয়ে খাই, খেতে ভালো লাগে ভাজাটা। তো শাকটা ভাপিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে একটু জলটা মানে চিপে বার করে দিয়েছি ঠান্ডা হওয়ার পর। কড়াটা ধুয়ে পুছে আর একটু জল দিয়ে শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপর শাকটা দেবো। ভিডিওর মাঝখানেই বলছি বন্ধুরা, আপনাদের যদি কারোর আমার এই ভিডিও যদি ব্লগ যদি পছন্দ হয়ে থাকে তো একটা লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে, বা কিছু ভুল ত্রুটি হলে সেটাও আপনারা ধরিয়ে দেবেন। শাক ভেজে নামিয়ে নিয়েছি। এদিকে প্রেশার কুকারে একদম 1 কাপ পরিমাণ জল দিয়েছি, একটু গরম হতে দিয়েছি। প্রথমেই অনেকটা জল দিচ্ছি না, কারণ 3.5 কেজি মাংস হয়ে যাবে প্রেশার কুকারে, তবুও কতটা লাগবে না লাগবে জলটা দেখে তারপর আবার প্রয়োজন হয় আরও 1 কাপ জল দেবো। মাংসটা আমি পুরো 55 মিনিট মতো, 50-55 মিনিট মানে প্রায় 1 ঘন্টার মতো কষিয়েছি বন্ধুরা। মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছেন, যেহেতু খাসির মাংস অনেকটা দেরিতে চাপিয়েছি, তো এইটা এখন প্রেশার কুকারে না দিলেই নয়। এই প্রেশার কুকারে আমি দুটো সিটি লাগাবো, তার বেশি সিটি লাগাবো না। দুটো সিটি লাগিয়ে ভাপটা আপনা বসতে দেবো, ইচ্ছা আছে, দেখা যাক কতটা সময় হয়। আলুটা দিইনি কেন, আলুটা যদি প্রেশার কুকারে দিই তাহলে আর কোনো অস্তিত্ব পাবো না। কড়াইতে যে গ্রেভিটা ছিল সেই আলুটা দিয়ে একটু গ্রেভির সঙ্গে নাড়াচাড়া করে আর একটু জল ঢেলে দেবো। আলুটা আলাদা করে সিদ্ধ করে নেব। মাংসের আগে যদি আলু সিদ্ধ হয়েও যায় গ্যাস অফ করে দেবো, কোনো ব্যাপার নয়। লাস্টে মাংসটা আলুতে ঢেলে মাংস আলু একসঙ্গে মিশিয়ে নিলেই হয়ে যাবে। কারণ আলুটা যখন ভেজেছি তখন আধ সিদ্ধ হয়েই গেছে ভাজার সময়, লবণ দিয়ে ভেজেছিলাম, তার জন্য আর প্রেশার কুকারে দিচ্ছি না, তাহলে আর কোনো রকম অস্তিত্ব পাবো না। আমি দুটো সিটি দিয়েছি বন্ধুরা, 2:30 বেজে গেছে এই সিটি উঠতে উঠতে, মাংস হতে হতে। সেই জন্যই আর কি মানে পুরোপুরি আমরা দমটা রাখতে পারিনি প্রেশার কুকারে। দুটো সিটি দেওয়ার পরে যদি পুরো দমে রাখতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু মাংস আমাদের সিদ্ধ হয়ে গেছে। মাংসটা যখন ঢেলেছি এক হাতে ছিল ফোন ছিল, তার জন্য আগে ঢেলে নিয়েছি। তো মাংস আলু যখন একসঙ্গে ফুটছে একটু গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, একদম লাস্ট ফিনিশিং দিয়ে জাস্ট মিশিয়ে নেব। মাংসর রঙটাও দেখুন খুব সুন্দর এসছে, আর মাংসটা খেতেও অসম্ভব ভালো হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল মাংসটা। তো এইভাবেই যেভাবে আমরা ছোটো থেকে এইভাবে খাসির মাংস খেয়ে এসেছি মায়েদের হাতে, এইভাবেই করি। কখনো কখনো মাংস আলাদা আগে আগে সিদ্ধ করে নিই। আমি একটু আগে ঝোলটা তুলছি, গ্রেভিটা, লবণটা চেক করছি আর কি, যেহেতু অনেকটা। এই সময় আমার স্বামী এসে গেছে, আমার স্বামীকে বললাম তুমি মাংসটা তোলো, আমাদের আর আমার যে দেওররা আর কি পার্টি দিচ্ছে, ওরা ওপরে আছে 10-12 জন, ওরাও খাবে। আজকে ওপরে ওদের 11 জন আছে, ওদের গামলি একদম পুরো উবুচুবু ভর্তি করে দিয়েছি। আমরা ভাত খেতে বসে পড়েছি। মা যেহেতু মাংস খাবে না, এই জন্য মায়ের শাক ভাজা, আলু ভাতে, একটু মুসুর ডাল ভাতে এইসব দিয়েছি। মাছ ভাজা, দুটো মাছ ভেজেছিলাম, মা বললো দুটো খাবো না একটা খাবো। একটা মাছ আবার কোথায় রাখবো সেটা সবাইকে দেখুন ভেঙে ভেঙে একটু একটু দিয়ে দিয়েছি। চলুন তাহলে খেয়ে নিই। খেয়ে দিয়ে বিকালবেলা বেরিয়ে পড়েছি। প্রথমেই বললাম ওর বাবার শরীরটা এখন খুব একটা ভালো নেই, মানে আগের থেকে ভালো আছে, কিন্তু এখনও সেইভাবে শরীরের ঠিক শক্তিটা এখনও পাচ্ছে না, হাঁটা চলা বেশি করতে পারছে না। সেই জন্য ছেলে আজকে গাড়ি চালিয়ে নিয়ে যাবে, ওর বাবাকে ওই নিয়ে যাচ্ছে কদিন ডাক্তারখানা রক্ত পরীক্ষা করতে।
তো বাজার করেছি যখন, তখন আর ভিডিও করিনি বন্ধুরা, কারণ সেইখানে ওখানে অ্যালাউ ছিল না, করছিলাম, মানা করলো। তো বাড়ি চলে এসেছি, একটু র চা বানিয়েছি। দুধ চায় সবারই অসুবিধা, তার জন্য একটু র চা করেছি। যেহেতু কাশি, গলা ব্যথা, তার জন্য আদা দিয়ে র চাটা মনে হয় একটু বেস্ট। তো চাটা খেতে খেতে চলুন তাহলে কী কী কিনেছি আপনাদেরকে দেখিয়ে দিই। জানি অনেকেই হয়তো বলবেন ছেলেটা এখন ছোটো বয়স, ছোটো বয়স হলেও মানে আমরা মেন রোড দিয়ে যাবো না, ওর বাবা নিয়ে যাবে না, একটু গলি গলি দিয়ে নিয়ে যাবে। আর যেহেতু শিখে গেছে, সব সময় তো ছাড়ি না, মাঝে মধ্যেই ছাড়ি। ওর বাবা যেহেতু সাথে আছে সেই জন্য ছেলেটা গেছিলো গাড়ি চালিয়ে। তো টুকটাক ঘরের এই তেল, সাবান, মাজন এইসবই কিনেছি, একটা জুতো নিয়েছি, আর একটা ননস্টিকের একটা ফ্রাইং ডে নিয়েছি, তাওয়া নিয়েছি পরোটা করবার জন্য, আর একটা নিয়েছি হট বক্স, কফি, একটু গুঁড়ো দুধ, মিল্ক পাউডার, কয়েকটা বিস্কুট, একটা মগ, মানে ঘরের যা নিত্য প্রয়োজনীয় মাজন, তেল এগুলো ফুরিয়ে গেছিলো, দরকার হচ্ছিলো। আজকে আর ভিডিওটা তাহলে এর থেকে আর বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবারও বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম।